আপনি কি আপনার অতিরিক্ত মেদভুঁড়ি নিয়ে চিন্তিত? কোনো প্রকার ক্ষতিকর ঔষধ ছাড়াই মেদভুঁড়ি কমাতে চাচ্ছেন? তাহলে ব্যবহার করুন বিশেষ গুণসম্পন্ন biomagnetic belt system hip and belly shaper। পণ্যটির speciality হল এটির মধ্যে তিনটি বায়োম্যাগনেটিক স্টোন থাকে, যা পেটের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে পেটের চর্বি বার্ন করে দ্রুততম সময়ের মধ্যে পেটের মেদ কমাবে, মহিলাদের পিরিয়ডের ব্যথা কমাবে এবং মহিলারা চাইলেই সিজারের পর এটি ব্যবহার করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। পুরুষদের বিশেষ মুহূর্তের সময় বৃদ্ধি করে। এটির সাথে হুক বেল্ট থাকায় পেটের চর্বি চাপিয়ে রাখতে অনেক বেশি কার্যকর। যে কোনো ঔষধের মাধ্যমে আপনার মেদভুঁড়ি কমাতে গেলে দীর্ঘস্থায়ী শারীরিক ক্ষতির সম্ভাবনা থেকে যায়, কিন্তু আমাদের এই biomagnetic belt system hip and belly shaper ব্যবহারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং এটি আপনাকে প্রাকৃতিকভাবেই স্লিম করবে। এটি ব্যবহারে আপনাকে প্রাথমিকভাবে আপনার মেদভুঁড়ি চাপিয়ে রাখবে, আপনাকে দেখাবে ইনস্ট্যান্ট সুপার স্লিম। নিয়মিত ব্যবহারে স্থায়ীভাবে স্লিম করবে। থাই, হিপ এবং পেটের মেদ ধীরে ধীরে বার্ন করে স্থায়ীভাবে স্লিম করবে। শাড়ি, জিন্স, লেগিংস ও প্যান্টের সাথে পরে নিজেকে ইনস্ট্যান্ট স্লিম দেখাতে পারবেন। প্রতিদিন 5 থেকে 8 ঘন্টা নিয়মিত ব্যবহারে 45 থেকে 60 দিনের মধ্যেই আপনার মেদভুঁড়ি কমে যাবে। বিশেষ গুণসম্পন্ন এই পণ্যটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করুন অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।